আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু ডনিগাল থেকে ডাবলিনে চলে এসেছি। তো আজকেই মোটামুটি আমাদের ডাবলিনের শেষ দিন বলা চলে। কালকেই আমরা চলে যাব আমাদের ইংল্যান্ডে। তো ওয়েদারটা খুবই ভালো। তো ভাইয়া বলল ঠিকই চলো, সুন্দর সুন্দর আরও কিছু জায়গা আছে তা দেখিয়ে নিয়ে আসি। তো ওদের পাশে একটা বিচ যেটার নাম হচ্ছে ব্রিটাস বে, তো ওখানে আমরা চলে আসলাম। খুবই ভালো একটা দিন ছিল, এই জন্যই আসলে মোটামুটি বাচ্চাদের জন্য টাওয়াল আর স্পেয়ার কাপড় নিয়ে এসেছি। ভাবছিলাম আজকে যদি ওরা ভিজতে চায় তাহলে ভিজতে দেবো বাচ্চাদেরকে, একটু পানিতে খেলুক, শেষ দিন যেহেতু। তো মোটামুটি যেহেতু দিনটা রোদেলা, আমরাও বেশ এনজয় করছিলাম। আসলে তরমুজ, একেবারে তরমুজ তরমুজ সব নিয়ে এসেছি, বসে বসে আমরা খাচ্ছিলাম আর বাচ্চারা খেলছিল, বড়রাও। তো বেশ ভালোই লাগছিল। তো ইংল্যান্ডের যে একটাই প্রবলেম, হাজার রোদ হোক যাই হোক, এই বাতাস থেকে নিস্তার নাই আর কি। তো মোটামুটি আয়দা, এইডেন, তানিশ, তুবা এরা একেবারেই পানির মধ্যে ভালোই এবার গড়াগড়ি খেয়েছে, একদম মানে বলার বাহিরে ভালোই ভিজেছে সবাই। আমার আবার সি সাইডে গেলে যেটা হয়, আমি পা ভেজাতে পছন্দ করি, বাট কখনোই আমি একেবারে ডুবে যাওয়া বা সাঁতার কাটা বা গোসল করা কোনোটাই আমার ভালো লাগে না আর কি। যেহেতু মানে ভেজা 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 যে স্যাঁতস্যাঁতে ভাব, ওইটাই মানে ফিলিংটাই আমার পছন্দ না। তো মোটামুটি ওই পানিতে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে, সমুদ্রের পানিতেও, আর দৃশ্যটা দেখতেই আমি সবচেয়ে বেশি এনজয় করি। তো তাই করছিলাম আর কি। আমরা সবাই মিলে পানিতে বাচ্চাদেরকে নিয়ে হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, খেলাখেলি যা বলতে পারেন সবই করছিলাম।
হ্যাঁ, আমার এডেন দেখে আজকে ভয় পাইতেছে না।
বেশ কিছুটা সময় আমরা সি সাইডে কাটিয়েছি, আর ওখানে ভিডিও করি না, কারণ বাচ্চারা একেবারে ভিজে চুপসে গিয়েছিল। ওদেরকে কাপড় চোপড় চেঞ্জ করাতে অনেকটাই মানে কি বলবো হ্যাকটিক একটা সিচুয়েশন। তো এই তো এখন আমরা আরেকটা জায়গায় যাব যেটার নাম হচ্ছে হুক দি হুক লাইট হাউস। তো সেটা যেতে ধরেন আমাদের ব্রিটাস বে থেকে যেতে প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। আর এরই মধ্যে আমরা খাবার দাবারের জন্য সার্ভিসে চলে এসেছি। তো সেখানে বাচ্চাদের খেলার জায়গা ছিল, বাচ্চারা খুব এনজয় করে খেলছিল। আর আমরা খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি সেই লাইট হাউসে। তো সেই লাইট হাউসটা খুবই খুবই একটা পপুলার একটা লাইট হাউস, যেটার নাম হচ্ছে দি হুক লাইট হাউস। তো এসে আমি তো ভীষণ খুশি, আমার ভীষণ সুন্দর লাগছিল এই পরিবেশটা, যেহেতু তখন একেবারে নিয়ারলি ধরেন সানসেটের একটু আগে আগেই বেশ সুন্দর লাগছিল পরিবেশটা। আমার মতে আয়ারল্যান্ডে দেখা এইবারের ট্রিপে সবচেয়ে বেস্ট ভিউ ছিল এটা। তো এখান থেকে একেবারেই ফিরে আসতে ইচ্ছা করছিল না। আর এই যে লাইট হাউস, এটা নাকি খুবই সুন্দর, ভেতরেও নাকি যাওয়া যায়। যদিও আমরা যে যখন গিয়েছিলাম তখন সাতটা বেজে গেছে, তো পাঁচটা পর্যন্তই মনে হয় খোলা থাকে। তো যাই হোক, আমরা সেই ভিউটা এনজয় করছিলাম, খুবই খুবই সুন্দর ভিউ।
রেকর্ড আছে, রেকর্ড অন।
এত সুন্দর একটা দৃশ্য অবশ্যই ক্যামেরায় ক্যাপচার করে নেব, এটাই স্বাভাবিক। আমরা অনেক অনেক ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল। আর সবাই মিলে যে এনজয় করছিলাম সেটাই বড় ব্যাপার। আসলে খুবই সুন্দর এই মনোরম এই ব্রেথ টেকিং পরিবেশে আসলে মেন্টাল যে একটা স্যাটিসফ্যাকশন, সেটার কথা কি আর বলবো। মানসিকভাবে খুবই শান্তি লাগছিল।
কি উত্তাল সমুদ্র দেখো। একটা ভিডিও করি আমি এগুলা। না না, কত বছর, হাজার হাজার বছর ধরে এগুলো এখানে।
আইদা, আইদা। বেশ কিছুটা ক্ষণ আমরা সেখানে টাইম স্পেন্ড করলাম। তারপর এখন আস্তে আস্তে বাড়ি ফেরার পথে। তো মোটামুটি আমাদের দুই থেকে আড়াই ঘন্টা লাগবে বাসায় পৌঁছতে পৌঁছতে, তাই একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম, লম্বা পথ। তো বেশ ভালোই লাগছে আসলে, আজকে শেষের দিন আমাদের আয়ারল্যান্ডে, বাড়ি ফিরে যেতে হবে, একটা খুশি আছে আসলে বাড়ি ফিরে যাওয়ার মধ্যে। But at the same time হলিডেটা বেশ এনজয় করেছি, যেহেতু ফ্যামিলির পাশেই ছিলাম। আসলে বেশ কিছুদিন পরে পরে দেখা হয়, এই জন্য ওর কাজিনকে কাছে পেলো, আয়দাও তুবাকে কাছে পেলো। তো এই জিনিসগুলাই আসলে বড় ব্যাপার, একটা সম্পর্ককে মেনটেন করা, এটাই। তো ফ্যামিলির সাথে সময় কাটাতে এটার মতো মনে হয় আসলে বেস্ট আর কিছু হতেই পারে না। আর যদি হয় এরকম একটা সুন্দর পরিবেশে, তাহলে তো কথাই নেই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের একটা ভ্লগ। তো আয়ারল্যান্ডের ভ্লগ বলতে এটাই শেষ ভ্লগ। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার আমার ইংল্যান্ডের যে কোনো ভ্লগে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।